গাইস গাইস দেখতেই পাচ্ছেন দুই নাম্বারে পড়ে গেছে MAYSHA, ঠিক আছে, TikToker MAYSHA. আমি এখানে একটা সিএস ম্যাচ স্টার্ট দিই এবং ম্যাচে আসার শুরুতে এখানে দেখতে পাই যে দুই নাম্বারে পড়ে গেছে একটা TikToker. সো টিকটকারকে কিন্তু কে আর বলবো। সো যেহেতু TikToker পড়ে গেছে MAYSHA, MAYSHA মানে ওর টিকটকে ফলোয়ার আছে মনে হয় এক লক্ষ, আর লাইক আছে টু মিলিয়ন। যেহেতু TikToker পড়ে গেছে, আমি এখন মানে আমি ভিডিওর পরের লাস্টে দেখতে পাচ্ছি যে এটা শিওর একদম ফুল রিয়েল MAYSHA একদম TikToker. সো তাই ভিডিওটা করলাম আর কি, যাতে তোমাদেরকেও দেখাতে পারি। সো এখানে যেহেতু TikToker পড়ে গেছে তাই ওর সাথে ওকে অ্যাড দিলে জানি অ্যাড ধরে, সেজন্য ভালোভাবে গেম প্লে করার ট্রাই করতেছিলাম। কিন্তু এখানে আমি হেড মারার ট্রাই করতেছিলাম, এখানে আমার হেড লাগতেই ছিল না, তাই আমি জাতা মেরে ওকে মেরে দেই। এখানে দেখতেই পাচ্ছ আমি ওকে যেতেই মেরে দিয়েছি। সো ব্যাপার না, এখানে আমি ওকে ক্লিয়ার করে দিই এবং ওরে সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, লাস্টে দেখতে পারবা। ওকে অ্যাড দেবো, অ্যাড দেওয়ার সাথে ফ্রেন্ড হবো এবং কথাবার্তা বলবো, ঠিক আছে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে কিন্তু আমি একজনকে মেরে দিয়েছি এবং এখানে ওপি লেভেলে একদম হেডশট দিয়ে কিন্তু দুইজনকে মেরে ম্যাচটা ভিক্টোরি করে ফেললাম। এখানে আমরা এক রাউন্ড পেয়ে গেছি, ঠিক আছে। সো এদিকে কিন্তু আমি এক রাউন্ড পেয়ে গেছি। আমি কিন্তু ফুল চেষ্টা করতেছিলাম যে ভালো খেলার জন্য, কারণ ভালো খেললেই কিন্তু অ্যাড দিলে অ্যাড ধরবে, কারণ ভালো খেলছি যেহেতু তাহলে অ্যাড দিলে অবশ্যই অ্যাড ধরবে, কারণ ভালো খেললে বা দাও আমাকে নিয়ে খেললে আরও প্লাস পাবে। সো সেই কারণে আমি ভালো খেলার ট্রাই করতেছিলাম। সো এই মুহূর্তে কিন্তু এই ম্যাচ দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমি এমপি ফাইভ নিয়ে নিয়েছি। সো এমপি ফাইভ নিয়ে নিয়েছি। আমি একা এদিক দিয়ে রাশ করতেছিলাম আর ওরা ওই দিক দিয়ে আসিল। সো এখানে আমি ফুল রাশ দিয়ে দিয়েছিলাম। সো দেখা যাক কি হয়, ম্যাচটা জিততে পারি কি না, ওকে ওই মাইশাকে ইমপ্রেস করতে পারি না। সো ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে। সো এখানে কিন্তু আমার একদম ভাই একদম হেলথ কেটে দিয়েছিল, একদম একদম আর একটা গুলি মারলে কিন্তু আমি মরে যেতাম। সো এখানে কিন্তু আমি ওকে মেরে দিয়েছি। সো এখানে আমি একটু হিল করতেছি, হিল করে নেই, নাহলে আমাকে কোন দিক থেকে কীভাবে মেরে দেবে বলতে পারবো না। সো এখানে সামনে যাওয়ার পর দেখি আরেকটা এনিমি। সো এখানে ওপিক লেভেলে ভাবে হেডশট দিয়ে মেরে দিলাম এবং সে বলতেছিল এখানে ফুল ড্যামেজ আছে, ফুল ড্যামেজ আছে এক নাম্বার। সো আমি এখানে তাই রাশ দিতেছিলাম, রাশ দেওয়ার সাথে সাথে দেখলাম যে ও রাশ দিয়ে ওকে মেরে দিয়েছে। সো এইভাবে আমরা দ্বিতীয় রাউন্ডটাও পেয়ে গেলাম। সো এখন তৃতীয় রাউন্ডে চলে আসবো। সো তৃতীয় রাউন্ডে আমরা চলে আসছি। সো ওকে কিন্তু আমি ফুল ইমপ্রেস করার জন্য ট্রাই করতেছিলাম, কারণ ভালো গেম প্লে করলেই ও ইমপ্রেস হবে এবং অ্যাড দিলে অ্যাড ধরবে এবং ওর সাথে কথাও বলতে পারবো, ঠিক আছে। সো ফুল বেটার দেখো, লাস্টে দেখতে পারবা, ওকে দেখিয়ে দেবো ওর টিকটক আইডি সহ, ঠিক আছে, টিকটক আইডি সহ ওর গেম আইডি, ইউআইডি সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবা।
সো এখানে কিন্তু আমি ম্যাক্স সেভেন এবং এমপি ফাইভ নিয়ে নিয়েছি। সো এটা কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ড, দুইটা রাউন্ডই কিন্তু আমরা ভিক্টোরি করে নিয়েছি। সো এখানে আমি ফুলভাবে রাশ দিতেছিলাম। সো সামনে এগিয়ে যাওয়ার সাথে সাথে সামনে দেখলাম একটা প্লেয়ার, ঠিক আছে? প্লেয়ারকে দেখে আমি ফুল রাশ দিয়ে দিই এবং ওকে ম্যাক্স সেভেন দিয়ে আমি ডাউন করে দিই। ডাউন করার সাথে সাথে একটা গ্লু মেরে দিই, গ্লু মেরার পর ওকে ক্লিয়ার করে দিই এবং এখানে পাইয়ে পেয়ে যাই এমপি ফোরটি। সো এখানে এমপি ফোরটি পাওয়ার সাথে সাথে কিন্তু আমি এখন মানে রাজত্ব করার জন্য রাজ দিতে সামনে একটা ওপিক লেভেলে ভাবে হেডশট ডাউন, ঠিক আছে? এখানে ক্লিয়ার করে দেওয়ার পর সামনে যেতে যাওয়ার সাথে সাথে দেখলাম পিছনে একটা এনিমি আমাকে ড্যামেজ দিচ্ছে। সো এখানে ঘুরেই কিন্তু ওকে হেডশট দেওয়ার ট্রাই করলাম, বাট একটা হেডশট লেগে লাগলো না, পরে আবার দুইটা হেডশট দিয়ে ফিনিশ করে দিলাম। এখানে কিন্তু আমি ট্রিপল কিল করে ফেলেছি। আমি প্রত্যেকটা রাউন্ডে ডবল দুইটা তিনটা করে কিল করতেছিলাম যাতে আমি ওকে ইমপ্রেস করতে পারি, ঠিক আছে? আর আমি কিন্তু এখানে মাস্টার এই তোমার মাস্টার আশির উপরে ছিলাম, ঠিক আছে? মাস্টার চুরাশি না পঁচাশিতে ছিলাম, সেই অবস্থায় কিন্তু এখানে পড়ছে। যেহেতু TikToker পড়ে গেছে এবং TikToker থাকলেও একটা কিন্তু MAYSHA মানে একটা মেয়ে TikToker, তাই তাই আর কি ভিডিওটা করলাম। ও কিন্তু ভালোই খেলে মোটামুটি, খারাপ না। সো এখানে আমি এডাব্লিউএম নিয়ে নিই এবং এডাব্লিউএম নিয়ে এখানে জুম করে দেখলাম কেউ আসে নাকি, কিন্তু বাট কেউ আসে নাই। সো সামনে এগিয়ে যাওয়ার সাথে সাথে আমি এখানে ফুল রাশ দিতেছিলাম এবং আমি দেখতে পাই এখানে একটা এনিমি। সো এখানে একটা শট দিয়ে দিই এবং ইস একটুর জন্য আরেকটা গুলি লাগলেও ডাউন হয়ে যেত। সেখানে ফুল রাশ দেওয়ার পর একটা শট দিয়ে দিয়ে ডাউন, ঠিক আছে? এখানে আমাকে মাকড়সার সাথে আটকে দেয়, এখানে একটা এক শট দিয়ে দিয়েছি এবং ওই এনিমিটা বলে যায় এবং এখানে আমি এমপি ফোরটি দিয়ে রাশ দিই এবং এইখানে এসে আমি এটাকে ডাউন করেছি, ঠিক আছে? সো এখানে ডাউন করার পর আরেকটা এনিমি, সো এখানে আমি ট্রিপল কিল করে ম্যাচটা ভুয়া করে নিলাম। সো ভুয়া করার পর আমি ওকে অ্যাড দিই, ম্যাচে অ্যাড দেওয়ার পরে দেখতে পাচ্ছ এই যে এটাই কিন্তু সেই প্লেয়ার টি টি MAYSHA, দেখতে পাচ্ছ তোমার টিকটক আইডি এল টি MAYSHA, এক লাখ ফলোয়ার, দুই মিলিয়ন লাইক, ঠিক আছে? সো আমি এখন টিকটকে যাব, টিকটকে যে সার্চ করব। সো এখানে টিকটকে আসার পর দেখতেই পাচ্ছ আইডি, দেখতে পাচ্ছ এই যে আইডি, এই যে টিকটক আর ইউআইডিও কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা বিশ্বাস না করলে ইউআইডিতে সার্চ দিতে পারো, এটা একদম রিয়েল রিয়েল MAYSHA আমার মেসে পড়ছিল আর কি। সো ওর সাথে আমি ফ্রেন্ড হয়ে যাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে গেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সো এখন আমি ওর ইউআইডিটা আমি দেখিয়ে দিই, আমার ফ্রেন্ড লিস্টে এখন ও অফলাইন আছে। সো আমি তোমাদের একটু দেখিয়ে দিই ওকে, কই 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 কই, এই যে পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তোমরা ইউআইডি মিলাই নিতে পারো, দেখতেই পাচ্ছ এটাই কিন্তু সেই MAYSHA TikToker. So ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা এবং ভয়েস, আমি নতুন ইউটিউবার যেহেতু ভালোভাবে এডিট করতে পারি না, ভয়েস প্লাস তোমার এডিট কোনো কিছু ভালো হয় নাই, তাও কষ্ট করে ভাই একটু ম্যানেজ করে নিও আর একটা সাবস্ক্রাইব করে দিও ভাই, তোমাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।